আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করলাম রান্না বান্না দিয়ে। তো আজকে রান্না করব সিম, আলু আর হচ্ছে মূলা দিয়ে রুই মাছ দিয়ে, আর এই যে পেঁয়াজ আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা রসুন ভিজিয়ে রাখছি। মাছটা যখন ভিজানো হবে তখন আমি আবার ক্লিন করে নেব। আমি হচ্ছে রান্না করতেছি রাত্রে, কারণ দুপুরে কালকে রাত্রের তরকারি ছিল সেগুলাই খাইছি। তো এই তো আমি মাছটাকে ক্লিন করে নিছি, তরকারিগুলো ধুয়ে নিছি। এখন আমি মাছ ভাজবো। হয়ে গেছে, এখন রান্না ভাজা শুরু করে দিই। তো মাছটা ভাজা হোক, তারপরে আবার ফিরে আসবো। এই তো রান্নার ফাঁকে ফাঁকে আমরা মা ছেলে একটু রসমালাই খাচ্ছি। কেমন মজা?
হুম হুম।
আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসাই দিচ্ছি। পেস্টটা ভাজা ভাজা হইলে পরে একটু পানি দিয়ে হলুদ মরিচ সব দিয়ে দেবো। একটু আদা রসুন বাটা দিয়ে দিব। কাঁচা গন্ধটা যাওয়ার পরে আমি একটু পানি দিয়ে হলুদ মরিচ দিয়ে দিব।
আচ্ছা, নিচের পাইপটা দেখছো? নিচের পাইপটা।
চল আসো আসো।
পরিমাণ মতো লবণ দিচ্ছি, এখন একটু হলুদ, মরিচের গুঁড়া। আমরা যেহেতু একটু ঝালটা বেশি খাই এই জন্য একটু বেশি দিব। আমি জানি না সবাই কি একরকম রান্না করে নাকি, কিন্তু আমি যেরকম পারি, মানে আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করতেছি। যদি কিছু ভুল হয়ে থাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ফার্স্ট ব্লগ করতেছি এবং রান্না বান্নাও আমি বেশি দিন হয় নাই যে শিখছি। তো আমি যেভাবে রান্না করি সেভাবেই দেখাইতেছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং একটু সাপোর্ট করবেন আমাদেরকে। যেহেতু আমরা নতুন ভিডিও বানাইতেছি, এত কিছু আমরা জানিও না বুঝিও না, আস্তে আস্তে ভিডিও বানাইতে বানাইতে তো আস্তে আস্তে সব পারবো। যদি কিছু ভুল হয়ে থাকে তো আমাদেরকে কমেন্ট করে জানাইবেন, আর কীরকম ধরনের ভিডিও আপনারা চান এটা আমাদেরকে বলবেন। আমরা চেষ্টা করব সবসময় ভালো ভিডিও আপলোড করার। কোনোদিন উল্টাপাল্টা কোনো ভিডিও পাবেন না, সবসময় ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমরা। পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিব।
এই হ্যাঁ, এই আমি কি একটা বিল্ডিং বানিয়ে দেবো আপনাকে? তাহলে আপনার হলে 500 টাকা দেন, আমি বিল্ডিং বানাই দিই, ঘর বানিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? হ্যাঁ, আপনি গরুর ঘর বানিয়ে দিচ্ছি, ওকে? আপনি 500 টাকা দিয়েছেন,
মাছগুলো দিয়ে দিয়েছি।
500 দিবেন?
এখন
দেন, এই আপনি গরুর ঘর বানিয়ে দিচ্ছি, দেখছেন আপনি? আপনার গরু এখানে থাকবে,
ঝোলটা শুকিয়ে আসলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
আপনি আমাকে টাকা দিলেন
এই তো আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব।
খাবার খাবেন? গরু বড়
এখন তরকারিটা নামিয়ে দিব। এই তো আমার তরকারির ফাইনাল লুক।
খান।
এই তো আমার রান্না শেষ, এখন খাওয়া দাওয়া করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।